স্টারলিংক অলরেডি বাংলাদেশে তাদের যাত্রা শুরু করে দিয়েছে। স্টারলিংকের সংযোগ নিতে হলে এককালীন পরিশোধ করতে হবে আপনাকে 42,000 টাকা। তাহলে মাসিক সাবস্ক্রিপশন ফি কত, কত এমবিবিএস পাবো, তো এই সব কিছু নিয়ে আলোচনা হবে আজকের এই পুরো ভিডিওতে। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি হিমেল। মূল ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। অলরাইট, আমরা চলে আসলাম আমাদের মূল ভিডিওতে। স্টারলিংকে যে সংযোগটা দিচ্ছে তার মধ্যে দুইটা প্যাকেজ রয়েছে, একটা হচ্ছে রেসিডেন্স আর একটা হচ্ছে রেসিডেন্স লাইট। রেসিডেন্সের প্যাকেজ মূল্য হচ্ছে 6,000 টাকা, মানে পার মান্থ আপনাকে 6,000 টাকা পে করতে হবে। তারপরে যেটা রয়েছে রেসিডেন্স লাইট, সেইখানে আপনাকে পরিশোধ করতে হবে 4,200 টাকা। এটাও কিন্তু কম না, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট। তবে এই ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে যেটা বলছিলাম যে আপনি যখন সংযোগটা নেবেন তখন সংযোগ ফি বাবদ আপনাকে প্রায় 42,000 টাকা পরিশোধ করতে হবে। এইটা কিন্তু হিউজ, বিশেষ করে আমাদের মতো এই ধরনের কান্ট্রিগুলোতে আসলে এই যে প্রায় 42,000 টাকা, সেটা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট বলা যায়। তারপরও কিছু লোক নিবে যাদের হচ্ছে রিমোট এরিয়াতে আসলেই দরকার বা কোনো প্রতিষ্ঠানের দরকার, তারা হয়তো বা নিবে, বাট আমাদের মতো ব্যক্তি পর্যায় থেকে এত টাকা আসলে ক্যারি করাটা খুব মুশকিলের একটা ব্যাপার। এখন আসি মূল কথায় যে আসলে এখানে যদি আমরা এই সংযোগটা নেই তাহলে আমরা কি পরিমাণ ডাটা ইউজ করতে পারবো। স্টারলিংক বলছে যে আপনি আনলিমিটেড ডাটা ইউজ করতে পারবেন, অর্থাৎ আপনার ডাটার কোনো প্রকার লিমিট নেই। যেমন আমরা লোকাল ইন্টারনেট কানেকশন থেকে নিলে ডাটার কোনো লিমিট থাকে না, ইচ্ছা মতো ডাটা ইউজ করা যায়। তবে আমি কত এমবিপিএস পাবো সেটা হচ্ছে কথা। হ্যাঁ, এখানে তারা বলছে, স্টারলিংক বলছে যে আপনি মিনিমাম 300 এমবিপিএস পাবেন, তার উপরেও পেতে পারেন। তবে এইটা কিন্তু জোস, এইটা কিন্তু আপনাকে মানতে হবে, কারণ আমরা যখন লোকাল কোনো ইন্টারনেট কানেকশন নেই তখন সেখানে কিন্তু স্পিডের একটা লিমিট থাকে, যেমন 5 MB, 10 MB, 20 MB, 40 MB, ঠিক আছে? এখানে 300 MB থেকে শুরুই হচ্ছে। ওকে, এটা কিন্তু হিউজ একটা ব্যাপার স্যাপার। তারপরেও এই প্রয়োজনটুকু আসলে কতজন লোকের পড়বে আমি জানি না। এখন অনেকে আরেকটা প্রশ্ন করতে পারেন যে আমি যে লাইনটা নিব সেটা কি অনেকের সাথে ভাগ করতে পারবো কিনা। না, এই বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য আমি আসলে পাইনি যে একটা কানেকশন নিয়ে হয়তোবা আরও অনেকজন লোকের মধ্যে ভাগ করে দেওয়া যাবে কিনা। যদি এটা দেওয়া যেত তাহলে আমার মনে হয় যে বেটার হতো, তাহলে হয়তোবা অনেকে ভাগ করলে ওই যে 6,000 টাকা বা 42,000 টাকা সেটার একটা মোটামুটি একটা রেটের মধ্যে চলে আসতো, মানে একটা রিজনেবল প্রাইসের মধ্যে চলে আসতো। যাই হোক, তারপরেও আমার কাছে এই হচ্ছে আপডেট যে আসলে স্টারলিংক যে বাংলাদেশে এসেছে, প্যাকেজ মূল্য কত বা কত এমবিপিএস দিচ্ছে সব কিছু আপনাদের জানিয়ে দিলাম। ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।